তোমরা এইগুলো ছিঁড়লে কেন? এই যে বাতাস খাচ্ছ, বাতাস লাগতেছে? পাতাগুলো ছেঁড়া কি ঠিক? পাতা ছিঁড়তে নেই, দেখতে হয় সৌন্দর্য। এখানে এই যে গ্যাদারিং দেখছেন, এটা আসলে ১২ ঊর্ধ্ব বয়সী স্কুল কলেজের পড়ুয়া ছেলে মেয়েদের আজকে ভ্যাকসিন নেওয়ার দিন। এখানে আশেপাশের স্কুল সব চলে আসছে সম্মিলনী ডিগ্রি কলেজ মদনপুরে, এবং এখানে সিরিয়ালে দাঁড়িয়ে ভ্যাকসিন নিতে হবে। প্রচণ্ড গ্যাদারিং। ম্যাডাম, এটা কি ভ্যাকসিন? ফাইজার? ফাইজারের টেম্পারেচার কোথায় রাখতে হয়?
আপনার এসি রুমে রুম টেম্পারেচার হবে, এসি রুম থাকতে হবে।
১২ বছরের অধিক বয়স তাদের ভ্যাকসিন দেওয়া। Pfizer Vaccine এখানে প্রয়োগ করা হচ্ছে। ১২-র অধিক যাদের বয়স, স্কুল গোয়িং ছেলে মেয়ে সবাই এখানে ভ্যাকসিন প্রয়োগ করা হচ্ছে। কেন্দ্র মদনপুর সম্মিলনী ডিগ্রি কলেজ। এটা প্রয়োগ করা হচ্ছে এবং রুমে।
এটা দিতে অনেক সময় লাগে। Pfizer Vaccine 12 ঊর্ধ্ব স্কুল কলেজের ছেলে মেয়েদের ভ্যাকসিন দেওয়া হচ্ছে। তোমরা কোন স্কুল? পলাশী। তোমরা কোন স্কুল? হ্যাঁ, এই দুই লাইন পলাশী, তাই না? আর এরা কোথা থেকে আসছে? তোমরা কোন স্কুল? এইটা মদনপুর, আর এইটা এখানে যাদের 12 ঊর্ধ্ব বয়স, দুইজন কর্মী ভ্যাকসিন করছে, কিন্তু ছেলে মেয়ের সংখ্যা অগণিত। এদের যে কত ভোগান্তি, তবে এটা ঈদের আনন্দ ওদের ভিতরে ঘুরে আসছে। সম্মিলনী ডিগ্রি কলেজে আসার পর এখান থেকে সিরিয়াল ভাবে যেতে হয় ছেলেরা। এখানে ভাইরাস ছড়ানোর একটা নতুন জায়গা এবং সবাই খাইছে আগে। এবং এই ছেলেরা দুইজন কর্মীর মাধ্যমে এই ভ্যাকসিন কত সময় লাগে এবং এই ছেলে মেয়েরা কতক্ষণ ধৈর্য ধরে থাকে, এটা একটা ভাবনার বিষয়। বসে পড়াও স্বাভাবিক। আমাদের কলেজে আজকে দ্বিতীয় দিনের মতো ভ্যাকসিন গ্রহণ করতে ছেলে মেয়েরা চলে আসছে। আজকেও সারা আগামীকালও চলবে এটা। এই ভ্যাকসিন এই যে সিরিয়াল দিয়ে বিভিন্ন আমাদের চতুর্পাশে যত স্কুল আছে এই স্কুলের ছেলে মেয়েরা চলে আসছে, এরা আজকে ভ্যাকসিন নিবে।
ভ্যাকসিনের দ্বিতীয় দিন এখানে বিভিন্ন মানে আমাদের কলেজের চতুর্পাশে যত হাই স্কুল এবং কলেজ আছে সব এখানে ভ্যাকসিন দিতে আসছে। এই যে সিরিয়াল চলছে।
হাত খুলে রাখ সবাই, সবাই হাত খুলে রাখো। এই দেখ, দিয়ার আগে চিল্লাচ্ছে, আর ওইখানে দাঁড়াই চিল্লাচ্ছে।
একটা ভ্যাকসিনে যদি এত ভয়ের সৃষ্টি হয় তাহলে এই প্রজন্ম নিয়ে আমরা কতটুকু এগোতে পারবো, এটাও কিন্তু একটা ভাবনার বিষয়।
আরে লাইট দিয়েছে তাহলে আন্দাজে। হাত খুলে রাখ সব, হাত খুলে রাখ। ওই এমনি ফুলে যাচ্ছে।
সুপারভাইজিং আমাদের কলেজের অধ্যক্ষ এবং সভাপতি মহোদয় ওনারা সুপারভাইজ করছে। যেহেতু ভ্যাকসিন দিতে আসা আশেপাশে স্কুল কলেজের ছেলে মেয়েরা আমাদের মেহমান আজকে, তাদের দেখভাল করার দায়িত্ব পালন করছে জনাব শওকত ওসমান। সম্মিলনী ডিগ্রি কলেজে সেই সকাল ৯টার থেকে ভ্যাকসিন দেওয়া শুরু। এবার অন্যান্য কলেজের ভ্যাকসিন দেওয়া শেষ হওয়ার পরে আসলে এবার আমরা মদনপুর সম্মিলনী ডিগ্রি কলেজের ছেলে মেয়েদেরকে ভ্যাকসিনের জন্য লাইন করছি। এখন একটার বেশি সময় এরা এতক্ষণ কলেজেই ছিল। আগে মেহমানদের বিদায় করার পরে এবার আমাদের কলেজের ছেলেদের ভ্যাকসিন দেওয়া হচ্ছে। হ্যাঁ, এই যে এইটা, এই যে সবাই এখন লাইনে আসছে এবং স্যারেরা তাদের লাইনে দিচ্ছে। আসলে মেহমানদেরকে প্রাধান্য দিয়ে এবার আমরা নিজেরা ভ্যাকসিন নেব। আমরা আগে নিয়ে মেহমানদের পরে, এটা আমরা করিনি। এখানে এবার ওরা ক্ষুধার্ত, তবু এখন সিরিয়াল করা হচ্ছে এবং ভ্যাকসিন নেওয়া হচ্ছে।